আমরা বড় দুইটা বোয়াল লাগাইছি, আপনারা বোয়াল দুইটা পাইলিবা অনলি ফর 25 পাউন্ড, একটা নিলে 15 পাউন্ড, দুইটা নিলে 25 পাউন্ড, একটা নিলে 15 পাউন্ডে পাইলিবা আপনারা। আসসালামু আলাইকুম, ফিশ কিপ থেকে সবরে স্বাগতম জানাই। আর আমরা রমজান উপলক্ষে আবার সেল লিয়ে আইছি। This month আমরা 22 তারিখ থেকে 27 তারিখ ফেব্রুয়ারির সেল থাকবো, শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত। আমরা ফিশ কেইব গতানুগতিক সেল চলবো, জেলা আগে পাইছেন। এখন আমরা আরো প্রাইস কিছু ইয়ে করছি, রিডিউস করছি। আমরা ই সেলও খাতলা লাগাইছি 250 পার কিলো। ই সেলও আমরা বড় সাইজ খাতলা লাগাইছি 250 পার কিলো। আপনারা আইবা ফিশ কেইব, ইউনিট নাম্বার 2 B8 1BZ। আমরা ই সেলও মিরকা লাগাইছি 399, এনি সাইজ মিরগেল 399 পার কিলো। বড় বড় মিরকা পাইবা, সব আইবা ফিশ কেইব। রমজান মাসের সেল চলবো, আমরা শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সেল থাকবো। আমরা এই সেলও বড় ইলশাও আছে, আগে দেখাইলাই প্রন, 2 কেজির প্রন আপনারা পাইলিবা অনলি ফর 10.99। আমরা দাম কমাইছি, আগে আছিল 11.99। ইলশা লাগাইছি আমরা, বড় ইলশা পাইলিবা 12.99 পার কিলো, বড় ইলশা 12.99 পার কিলো। এছাড়াও আমরা এখানেও বোয়াল আছে, বড় বড় বোয়াল আছে, আইড় আছে মিডিয়াম সাইজ, তারপরে আপনার বোয়াল আছে, মিরকা এনাফ আছে, রৌ আছে, নতুন নতুন রৌ পাইবা। রিটা তো আর দেখাইছিও, খালি বাউস আছে, সরফুটি আছে, আইড় আরেক জাত, আমরা আইড় দুই জাত আছে, বড় বড় চিতল আছে, চিতলও পাইবা আমরা রিচাইলো। তারপরে বড় শোল মাছ আছে, বড় বড় শোল, এটা আপনারা বালা গুড প্রাইসে পাইবা। অন্যান্য জায়গার থেকে কম্পেয়ার করলে আমরা প্রাইসটা একটু কম পাইবা ইনশাল্লাহ। এরপরে প্যাকেটের গোল্ডেন পমফ্রেট আছে, সিলভার পমফ্রেট আছে, এটাও আমরা বালা প্রাইসে পাইলিবা ইনশাল্লাহ। আইকিউএফ গোল্ডেন পমফ্রেটও আছে। এবার দিয়ে আমরা ব্লক ফিশ আছে, ব্লক ফিশ 3, 4, 5 পাউন্ড। ই ফ্রিজারের সবটি 3, 4, 5 পাউন্ড। ই ফ্রিজারের সবটি 4টা 5 পাউন্ড। মিক্স অ্যান্ড মাছ নিতে পারবা। ইনার মাঝে আছে তিনটা 6 পাউন্ড, 5.99। ফাবদা আছে, খাকিলা আছে, টেংরা আছে, বাসা টাকি সবগুলা আপনারা পাইলিবা। শৌলর ফোনাও আছে, যদি চাইন নিতে পারবা। ইলশার ডিমও আছে। বড় বড় মাছ আইছে আমরা রিচাইল দেখতে পারা, রিটা এগু 10 কিলো আপ, এক একটা 15-16 কেজি রিটা আছে। আপনারা আইলে পাইলিবা ফিশ খাইব। আমরা এই সেইলো রাইস শাহজাদা লাগাইছি আপনার অনলি ফর 24.99। শাহজাদা রাইস 24.99-এ পাইলিবা 20 কেজি। সব আইবা আমরা দোকানও।
রমজান উপলক্ষে আমরা হিউজ স্টক আছে চাউলর। তারপরে আমরা অয়েলও আনছি, অয়েলও আছে, সানফ্লাওয়ার, ভেজিটেবল আপনারা রিজনেবল প্রাইসে পাইলিবা। সুপারিও আছে, গুড কোয়ালিটি সুপারি, গ্রাম ফ্লাওয়ার, এভরিথিং সবটা পাইলিবা। আমরা ইসেইলো খেজুরও অ্যাড করছি, খেজুরও পাইলিবা বালা গুড প্রাইসে, ফ্রেশ আছে, আপনারা দেখতে পারবা, ভেজিটেবলও পাইবা ইনশাল্লাহ। তারপরে ইসেইলো আমরা চিক পিস লাগাইছি 12টার কেস, 12টার case only 450, only 450 chickpeas, chop tomato সবটা পাইলিবা ফিশ কেইব। আমরা এখানে মাঝে বোয়াল আছে, এনি সাইজ বোয়াল লাগাইছি 499 per kilo, 499 per kilo বোয়াল পাইলিবা, এনি সাইজ বোয়াল। আমরা ইসেইলো একটা পুরন লই আইছি, তিনটা only for 10 pound, 3 for 10 pound আপনারা পাইলিবা। কিং পুরন তিনটা নিলে কি বড় বড় সাইজ আছে, 10 পাউন্ডে পাইলিবা ইনশাল্লাহ। আমরা এই সেইলো পরোটা লাগাইছি, ফ্যামিলি প্যাক পরোটা দুইটা নিলে 450। রমজান উপলক্ষে ধামাকা অফার, আপনারা 450 পাউন্ড, 4 পাউন্ড 50 পেন্সে পাইলিবা দুইটা পরোটা। আর ই ফ্রিজার আমরা ভেজিটেবল লাগাইছি, any vegetable 5 for 5 pound। আমরা ডিসকাউন্ট দিছি আর কি, আগে আছিল চারটা 5 পাউন্ড, এখন আমরা পাঁচটা লাগাইছি 5 পাউন্ড। কেন আছে, বিসি আছে, লাল শাক আছে, ভেন্ডি আছে, মুখি আছে, তারপরে জলপাই আছে, পাপায়া আছে, গার্লিক জিঞ্জার পেস্ট আছে, গ্রিন ম্যাঙ্গো আছে, করলা আছে, লতা আছে, লতা আর ইসা মিক্স আছে, সবটা পাইলি বা সাতকরাও আছে, পাঁচটা 5 পাউন্ড।